তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমার লতি কচু চাষ আমি যেখানে যে করি সেগুলা, আর এই ধরনের লতি কচু চাষ করতে এই ধরনের পরিশ্রম হয় বন্ধুরা, তোমাদেরকে আজকে সবগুলো দেখাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছ এখানটায় আমি এই চারাগুলোকে কত ঘন করে রেখে দিয়েছি। এই চারাগুলো হচ্ছে লতিরাজ বাড়িয়াকের চারা, আর দেখো কত ঘন করে লাগানো হয়েছে। আর এই যে পাতাগুলোতে দেখতে পাচ্ছ একটা বেগুনি রঙের ফোঁটা রয়েছে মাঝখানটে, সেই ফোঁটাগুলো দেখলে বুঝতে পারবে এটা কোন জাত, ঠিক আছে। আমার কাছে দুইটা জাত রয়েছে, এই জাতটা হচ্ছে একটা লতিরাজ বাড়িয়াকের, এটাও একটা জাত। আর এখানে দেখো আমি নতুন করে আবার একটা প্রজেক্ট শুরু করেছি, এটার লতি আসা শুরু হয়ে গেছে, কত সুন্দর লতি আসা শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার লতিরাজ বাড়িয়াকের ওই যে বেগুনি রঙের ফোঁটা যেটা দেখলা, সেটার একটা জাত। এটা খুব সুন্দর একটা শুকনো জমিতেও চাষ করা যায়, আর মোটামুটি এটাও কিন্তু ভালো ফলন দেয়। আর এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে একজন চারা নিতে আসছে। আমি কিন্তু এখানে আমার একটা পুরাতন প্রজেক্টের আলটার আলিতেই কিন্তু আমার এখানে অনেকগুলো চারা হয়ে গেছে। এই চারাগুলো আমি তাকে তুলে দিচ্ছি, সে লাগাবে তার জমিতে। তো দেখতে পাচ্ছ আমি একা মানুষ কত রকমের পরিশ্রম করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কৃষিকাজকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।